সালামুন আলাইকুম। আজ সমগ্র বিশ্ববাসীর মুসলমানদের জন্য উদ্দেশ্য করে বলছি, আমরা নামের মুসলমান। মুসলমান যদি প্রকৃতপক্ষে আমরা মুসলমান হতাম বা মুসলিম বলে দাবি করতে পারতাম, তাহলে আমাদের মধ্যে এত ফিরকাবাদ থাকতো না। এই মানুষ বিভিন্ন ফিরকায় দলবদ্ধ, কিন্তু প্রকৃতপক্ষে যদি মুসলমান কেউ হয়ে থাকতো, তাহলে দলবদ্ধ বিভিন্ন দলে দলভুক্ত হতো না। কারণ মুসলমানের বাংলা অর্থ হলো আত্মসমর্পণকারী। তাহলে সেই আত্মসমর্পণটা এখনও আল্লাহ, আল্লাহ রসুলের প্রতি আমরা করতেই পারি নাই, তাহলে মুসলমান হতে পারলাম না। যেটা মুসলমান বলে আমরা দাবি করি, এগুলো হচ্ছে প্রচলিত সমাজের নামধারী মুসলমান। এই নামধারী মুসলমানের মধ্যে 72-73 দলে আমরা বিভক্ত হয়ে যাচ্ছি। সেটা প্রথম হলো, একদিকে ডান দিকে হাদিস, বাঁ দিকে কোরআন রেখে দিচ্ছি আমরা। কিন্তু কোরআনটা রাখতে হলে প্রথমে ডান দিকে রাখা দরকার, আর হাদিস প্রয়োজন হলে বাম দিকে প্রয়োজন। এক সমাজে আমাদের নিজেদের মধ্যে কে বলছে হাদিস মানবো, কে বলছে কোরআন মানবো, কে বলছে হাদিস মানি, কে বলছে কোরআন মানি, কে বলছে হাদিস ছাড়া কোরআনের মানে বোঝা মুশকিল আছে। এইরকম ধরনের ফিতনা ফেসাদ শুরু হয়ে গেছে। কিন্তু আসুন, সেই মহাগ্রন্থ আল কোরআন হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের ওপর আল্লাহ যে নাজিল করেছেন, তা তিনার দায়িত্ব ছিল সেইটা মানুষের কাছে তুলে ধরা, প্রচার করা। আর তৎকালীন যুগে আজ থেকে 1200 অনুমান কি 1100 বছর হবে, কি 1150 বছর হবে, সেই যুগটা ছিল সমগ্র মানুষের জীবন বিধান হলো আল কোরআন। এই কোরআন দ্বারা তারা সমস্ত কিছু ফায়সালা করেছে। তখন কিন্তু হাদিস ছিল না।
হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম কোরআনের বাহিরে একটাও নিজে থেকে কোনো কথা বলেন নাই। সূরা তাকবীরের 46 নম্বর আয়াতে বলেছে, আমার হাবিব বা আমার রসুল যদি নিজে থেকে বানোয়াটো করে একটাও কথা বলে বা বলতো, তাহলে আমি তার ঘাড়ের শাহরগ, হ্যাঁ, বা হৃৎপিণ্ড ছিঁড়ে দিতাম। এটা একটা মারাত্মক কথা। তাহলে সে কোরআন বাদ দিয়ে, যে কোরআনের বাইরে গেলে, কোরআনের বাইরে কথা বললে, তার নবীকে উদ্দেশ্য করে আল্লাহ বললেন যে তার ঘাড়ের মেন শিরা আমি ছিঁড়ে দিতাম আর হৃৎপিণ্ডটা আমি ছিঁড়ে দিতাম। এই যে দুটি কথা বলেছে, মারাত্মক কথা। তা সেই কোরআনের উপরে কে বাটপারি করবে? কোরআনের উপরে কার কথা চলবে? কিন্তু হ্যাঁ ভাই, কোরআনের উপর কথা চলছে, বুখারির কথা চলছে, ইমাম বুখারির কথা চলছে, ইমাম তিরমিজির কথা চলছে, ইমাম মুসলিম শরীফের কথা চলছে, কিন্তু সেখানে আল্লাহর কথা চলে নাই। কারণ রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম সর্বক্ষণে আল্লাহর কথাই প্রচার করে গেছেন, আর আল্লাহর রসুলের কথাই আল্লাহরই কথা। এবং রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম জীবনে যত কিছু কথা বলেছেন, আল্লাহর পক্ষ থেকে বলেছেন, আল্লাহ যা বলা করেছেন তাই বলেছে, নিজে থেকে একটাও কথা বলেন নাই। সূরা নাজম আয়াত নম্বর 3। ওমা ইয়ান্তিকু আনিল হাওয়া। সুতরাং এই বর্তমান সেই মানুষ, যে মানুষরা আজ নিজেরা নিজেদেরকে মুসলমান বলে দাবি করছে, কিন্তু যে বা যারা মুসলমান বলে দাবি করছে, সেটা সম্পূর্ণ বেআইনি ভুল। কারণ মুসলমান তখনই দাবি করবেন যখন আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম কোরআন থেকে যাহা মানুষের কাছে প্রচার করে গেছেন সেটাকে অন্তরের অন্তঃস্থল থেকে মেনে নেওয়া। আর সেই রসুল নিজের থেকে বানিয়ে বা বাটোয়ারা করে একটাও কথা তিনি বলে যান নাই। আজ এই বিংশ শতাব্দীর যুগে মানুষ বলছে, এ হাদিসটা কে বলেছে? আল্লাহ রসুল বলেছে। আল্লাহ রসুল তো তারা দেখে নাই, তা আল্লাহ রসুল যে বলেছে তার প্রমাণ আবু বকর সিদ্দিক বলেছে, ওসমান বলেছে, ওমর বলেছে, আনাস বলেছে, হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছে।
এরা তখন ছিল কোথা? আল্লাহ নবীর ওফাতের পর এইসব সাহাবীরা নাহলে খুব বেশি 50 বছর হায়াতে জিন্দেগি বেঁচে ছিল, তার বেশি নয়। তাহলে এই যে একটা হাদিসে ভ্রান্ত মত ঢুকিয়ে দিয়েছে যে কলা কলা রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেছেন, হ্যাঁ, এগুলো ভ্রান্ত মত। ও ইমাম বুখারী দেখেছিল যে রসুল বলল, তিরমিজি শরীফ দেখেছিলেন, হ্যাঁ, যে এটা ইমাম বুখারী বলেছে, মুসলিম শরীফ ইমাম মুসলিম তিনি দেখেছিলেন যে এটা আল্লাহ নবী বলেছেন? তেনারা আবার সাহাবীদের নাম দিলেন। সাহাবীরা তো ছিল কোথা? আর সাহাবীরা কোনো কিছু লিখে গিয়েছিল? সাহাবীরা তো লিখতে পারতো, সাহাবীদের কিতাব বলতে পারতো, কিতাবে আবু বকর, কিতাবে উসমান, কিতাবে উমর, কিতাবে আনাস, কিতাবে আবু জাফর, তা তো নয়। কিন্তু তার থেকে 250-300 বছর পর ইমাম বুখারী, ইমাম তিরমিজি, ইমাম মুসলিম, এই ধরনের, হ্যাঁ, লোকরা এসে হাদিস বাইন্ডিং করলো, বলে কে বলেছে এসব কথা? আল্লাহর নবী বলেছে। এরা যেন আল্লাহর নবীর গলা ধরে বসছিল। 200 বছর পর, 200 বছর পর কি করে সে হাদিস সংকলন হতে পারে? এক সপ্তাহ আগে আমরা যে তরকারিতে ভাত খেয়েছি, সেটা এক সপ্তাহ পর মনে থাকে না। তাই 200 বছর, 250 বছর পর কে এমন সাক্ষী দিল যে আল্লাহ নবী এমুক করেছে, তেমুক করেছে, এমুক কথা এমুক জায়গায় এমুক কথা বলেছে? এগুলো সব অনুমানের উপরে হয়েছে। কারণ কোরআন হচ্ছে মানব কল্যাণে একটা জীবন বিধান। আসুন, সে সম্পর্কে আল কোরআন থেকে দু তিনটি তথ্য বলছি, সেটা ভালো করে দেখবেন, শুনবেন, তখন বুঝবেন যে না, আর হাদিসের প্রয়োজন হবে বলে মনে হয় না। সূরা নহল, আয়াত নম্বর 89। এই আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি তোমাদের উপর যে কোরআন বা কিতাব নাজেল করেছি, তা সারা বিশ্ববাসীর জন্য প্রতিটি বিষয়ে সুস্পষ্ট বর্ণনা করা হয়েছে, সুস্পষ্ট বর্ণনা করা হয়েছে। তাহলে আর বাকি থাকলো না কিছু, যা আমাদের দরকার, প্রতিটি সাবজেক্ট কথা বলা হয়েছে এখানটায়। তারপরে সূরা তাকবীর, আয়াত নম্বর 27। এখানে বলেছে, এই কিতাবকে উদ্দেশ্য করে আল্লাহ বলছেন, এটা সারা বিশ্বের বা সারা বিশ্ববাসীর জন্যে উপদেশ মাত্র। কিন্তু এখানে উপদেশের কথা, বুখারী শরীফের কথা উল্লেখ নাই, তিরমিজি শরীফের কথা উল্লেখ নাই, মুসলিম শরীফের কথা উল্লেখও নাই। এক কথায় সিহাহ সিত্তার হাদিসের কোনো উল্লেখ নাই, নামগন্ধ নাই। সারা বিশ্ববাসীর জন্য এটা উপদেশ মাত্র। তাহলে আমাদের উপদেশ দেবে কোরআন না হাদিস? কোরআন বলছে আমি দেবো, আর ইমাম বুখারী, ইমাম মুসলিম, ইমাম তিরমিজি সাহেব এনারা বলছেন না, আমরা দেবো, আমরাই মানবেন। এরপরে সূরা ইউনুস আয়াত নম্বর 57, এখানেও আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, তোমাদের রবের পক্ষ থেকে যাহা তোমাদের উপর নাজেল করা হইয়াছে সেটা একমাত্র উপদেশ। তাহলে উপদেশ এখানেও আল্লাহ পাক বুঝাচ্ছে যে তোমরা কোরআন থেকে উপদেশ নেবে, নট হাদিস। ও অন্তরে তোমাদের যে রোগ রয়েছে সেই রোগের শিফা, একমাত্র শিফা বা ঔষধ হবে আল কোরআন। আর মমিনদের জন্যে রহমত ও হিদায়েত। যাদের মধ্যে আল্লাহর পক্ষ থেকে রহমত হয়ে যাবে, তাদের আর কোন জিনিসটা চাওয়া পাওয়ার প্রয়োজন থাকে বলুন তো আপনারা? যার প্রতি আল্লাহর রহমত এসে গিয়েছে, তার আর কোনো কিছু চাওয়া পাওয়ার ব্যাপার থাকে না? সে কারো কাছে যাবে? সে চুপচাপ একটা জায়গায় বসে যাবে। আর তার সঙ্গে রয়েছে হেদায়েত। তাহলে আমরা কি করছি? সেই যে কোরআনে হেদায়েত রয়েছে, যে কোরআনে শেফা রয়েছে, যে কোরআনে রহমত রয়েছে, যা সারা বিশ্ববাসীর জন্য উপদেশ রয়েছে, যা প্রত্যেকটি বিষয়ে তিল তিল করে আল্লাহ পাক রব্বুল আলামিন সুস্পষ্ট বর্ণনা করে দিয়েছে যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তোমাদের জীবন বিধানের যা কিছু প্রয়োজন, জীবন ধারণের প্রত্যেকটা বিষয় সুস্পষ্ট আল কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বর্ণনা করেছেন বা ফায়সালা করে দিয়েছেন। সুতরাং এরপরেও সূরা মায়েদা 44, 45, 47, এই তিনটি আয়াত পরপর বলেছেন আল্লাহ যে এই কোরআন দিয়ে যারা এই আল কোরআন দিয়ে যারা যাদের সমস্যার সমাধান করে না, তারা ফাসেক, তারা কাফের, তারা জালেম। পরপর তিনটি আয়াত একই ভাবধারায় প্রকাশ করেছে। এখানে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনটি কথা বলেছে, হুঁশিয়ারি দিয়েছে এক কথায়, যে তোমাদের সমস্ত চলার পথে যত কিছু সমস্যা রয়েছে, কার দ্বারা সমস্যা হবে, সমাধান হবে? হাদিস দ্বারা সমস্যা সমাধান হবে না, ফতোয়া দিয়ে সমস্যার সমাধান হবে না। সে সমস্যার সমাধান কে করবে? আল্লাহ করবেন। তার প্রমাণ সূরা মাইদা, আয়াত নম্বর 44, 45, 47। আমার নাজেলকৃত বিধান, আমার নাজেলকৃত আয়াত দ্বারা যারা সমস্যার সমাধান করে না, তারা জালেম, তারা ফাসেক, তারা কাফের। তাহলে আসুন, আমরা জালেম হবও না, কাফেরও হব না, ফাসেকও হব না। কারণ যদি হাদিস মানতে যাই, তাহলে কাফের হয়ে যাব, ফাসেকও হয়ে যাব, জালেম হয়ে যাব। কারণ কোরআনই বলছে, আমি বলি না এই কথাটা, একটু চিন্তা ভাবনা করে দেখবেন। অথচ এই হাদিস মানার জন্যে, কোরআন মানার জন্যে আমাদের নিজেদের মধ্যে একটা দলাদলি সৃষ্টি হয়ে যাচ্ছে। কিন্তু সমস্যার সমাধান আল কোরআনই করতে পারে। কিন্তু আমরা যারা বিভিন্ন দলে দলভুক্ত হয়ে গেছি, তাদেরকে বলবো ভাই, আপনারা বড় বড় আলেমদের সঙ্গে, আর বড় বড় আলেমদেরও, তাদেরকেও বলছি যে আপনারা, এ দল বলছে আমাদের দলে মুফতি রয়েছে, আর এক দল বলছে আমাদের দলেও মুফাসসির রয়েছে, এরা বলছে আমাদের মুফাসসির রয়েছে, এরা বলছে আমাদের মুহাদ্দিস বলছে, এরা বলছে আমাদের মুহাদ্দিস রয়েছে, এরা বলছে আমরা বুখারী শরীফ থেকে বলছি, এ বলছি আমি তিরমিজি শরীফ থেকে বলছি, এ বলছি আমি মুসলিম শরীফ থেকে বলছি। এরা বলছে তোমাদের হাদিসটা ভুল, এরা বলছে তোমাদের হাদিসটা জয়ীফ, এরা বলছে এটা সহি নয়। এই যে বিভিন্ন মতবাদ, কোরআনে কিন্তু কোনো মতবাদ নাই। সামান্য তিল পরিমাণে একটা ভাষার উলটপালট থাকতে পারে, কিন্তু আকাশ আর জমিন যতটা ডিফারেন্স হয়ে যাচ্ছে, আর হাদিস আর কোরআনের মধ্যে এরকম, কোরআনের মধ্যে কোনো পার্থক্য বা ফারাক নেই। সুতরাং আমরা আল কোরআনের ওপর ভরসা করে জীবন কাটাবো। কোরআন হচ্ছে আমাদের একমাত্র জীবন বিধান। সালামুন আলাইকুম।